কল্পনা দত্তের চট্টগ্রাম অস্ত্রাগার আক্রমণকারীদের স্মৃতিকথা, আজ আমরা এই বইটা নিয়েই একটু বিস্তারিত আলোচনা করব। ১৯৩০ সাল চট্টগ্রাম, মাস্টারদা সূর্যসেনের নেতৃত্বে সেই যুব বিদ্রোহ, অস্ত্রাগার লুণ্ঠন, টেলিগ্রাম অফিস, পুলিশ ব্যারাক আক্রমণ, রেললাইন উপড়ে ফেলা, একটা সাংঘাতিক সময়।
ঠিক। আর এই বইটা শুধু ঘটনার বিবরণ নয়, মানে যারা এর অংশ ছিলেন তাদের ভেতরের কথাগুলো, তাদের সাহস, ত্যাগ, এমনকি ব্যক্তিগত টানাপোড়েন, এসব কিছু তুলে ধরে।
হ্যাঁ, আমাদের লক্ষ্য সেটাই, শুধু ইতিহাস জানা নয়, ওই মানুষগুলোকে একটু কাছ থেকে চেনা, তাদের অনুভূতিগুলো বোঝা।
হুম।
তাহলে শুরু করা যাক মাস্টারদা সূর্য সেনকে দিয়েই, মানে যার নেতৃত্বে এত কিছু। তাকে ঘিরে তো অনেক কি বলে লোককথাও ছিল, অদৃশ্য হয়ে যেতেন এরকম।
হ্যাঁ হ্যাঁ, শোনা যেত। কিন্তু মজার ব্যাপার হল, মাস্টারদা নিজে এসবে পাত্তা দিতেন না। উনি বলতেন, সাধারণ মানুষের ভালোবাসাই তাকে বাঁচিয়ে রাখে।
আচ্ছা, এই বিনয়টা কিন্তু অসাধারণ।
অবশ্যই। আর তার দলের অর্থ সংগ্রহের নীতিটাও দেখুন, ডাকাতি নয়, ভরসা ছিল কর্মীদের নিজেদের ত্যাগ।
সে কিশোরের গল্পটা, মায়ের বাক্স ভেঙে রূপোর ভাঙা বালা এনে দিয়েছিল। এই ছোট ছোট আত্মদানগুলোকেই উনি খুব গুরুত্ব দিতেন।
একদম। এটা শুধু টাকা জোগাড় নয়, মানে মানুষের অংশীদারিত্ব। আর বিপদের মুখে কি অসম্ভব স্থির থাকতেন। গাইরালা গ্রামে যখন প্রায় ধরা পড়ার মুখে, তখনও সঙ্গীকে বাঁচানোর চেষ্টা।
হ্যাঁ,
আবার ধরুন ধলঘাটের সংঘর্ষে নির্মল সেন গুরুতর আহত, কিন্তু কর্তব্যবোধ এত প্রখর যে প্রীতিকে নিয়ে তাকে পিছিয়ে আসতে হলো। খুব কঠিন সিদ্ধান্ত ছিল নিশ্চয়ই।
বুঝলাম। একদিকে কমরেডদের জন্য গভীর মমতা, অন্যদিকে বিপ্লবী কর্তব্য।
ঠিক তাই। আর ফাঁসির আগেও তো তার বার্তা ছিল, কাজ যেন না থামে, অসমাপ্ত কাজটা এগিয়ে নিয়ে যেতে হবে।
এই আদর্শ আর মমতারই আরেক প্রতিচ্ছবি যেন প্রীতি ওয়াদ্দেদার।
ঠিক। প্রত্যক্ষ সংগ্রামে প্রথম নারী শহীদ, পাহাড়তলি ইউরোপিয়ান ক্লাব আক্রমণে নেতৃত্ব দিয়েছিলেন।
শুধু বীরত্ব নয়, ধরা পড়ার আগে পটাশিয়াম সায়ানাইড খেয়ে আত্মহত্যা, এটাও তো একটা চরম সিদ্ধান্ত।
হ্যাঁ, প্রতিবাদের ভাষা। আবার দেখুন, ধলঘাটের লড়াইয়ে তার বীরত্ব, আবার আহত নির্মল সেনের জন্য তার আকুলতাও দেখি।
আর রামকৃষ্ণ বিশ্বাসের সঙ্গে দেখা করার ঘটনাটা, অমিতা দাস ছদ্মনামে ফাঁসির আসামির সাথে ৪০ বার দেখা করা,
এটা কিন্তু সাংঘাতিক ঝুঁকি ছিল। পুলিশ তো পরে জেনেছিল। এটা তার সাহস আর বুদ্ধিরও পরিচয় দেয়।
আর পারিবারিক দিকটাও ভাবার মতো। গরিব পরিবার, তার উপর সংসারের দায়িত্ব, অথচ বাবার মাইনের পুরো টাকাটাই তিনি দলের জন্য
দিয়ে দিয়েছিলেন। ব্যক্তিগত সবকিছু তুচ্ছ করে দিয়েছিলেন বিপ্লবের জন্য।
এই একই রকম আত্মত্যাগ, সাহস আমরা অনন্ত সিংহের মধ্যেও দেখি। ছোটবেলা থেকেই নাকি খুব সাহসী আর দক্ষ সংগঠক ছিলেন।
হ্যাঁ, অস্ত্রাগার লুণ্ঠনের অন্যতম প্রধান পরিকল্পনাকারী। আর কমরেডদের প্রতি তার ভালোবাসা, বোমা বানাতে গিয়ে জখম তারকেশ্বর দস্তিদারকে প্রায় সারা দিন নিজের গাড়িতে করে শহরে ঘুরিয়ে বাঁচানো।
ও,
বা ধরুন অস্ত্রাগারে আগুনে পোড়া হিমাংশু সেনকে উদ্ধার করা, এগুলো শুধু গল্প নয়, মানে সহযোদ্ধাদের প্রতি কি গভীর টান।
আর তার ধরা দেওয়ার সিদ্ধান্তটা, তরুণ বিপ্লবীরা যাতে রাজসাক্ষী না হয়ে যায় তাই নিজে ধরা দিলেন, এটা তো একটা স্ট্র্যাটেজিক মুভ।
অবশ্যই, অসাধারণ কৌশল। পরে জেলে বসেই তিনি কমিউনিজমের দিকে ঝোঁকেন। আজও নাকি অনেকে মনে করেন অনন্তসিংহ ফিরে এসে সব ঠিক করে দেবেন, এতটাই তার প্রভাব।
অনন্তসিংহের খুব কাছের বন্ধু ছিলেন গণেশ ঘোষ।
একদম অভিন্ন হৃদয় বন্ধু। আর জেলে বসেও তিনি সচল ছিলেন। জালালাবাদের শহীদদের জীবনী লিখেছেন, যুদ্ধের কবিতা লিখেছেন, চট্টগ্রাম ব্রিগেড, বন্দি মাতা।
এই লেখাগুলো নিশ্চয়ই বাইরের বিপ্লবীদের খুব উদ্বুদ্ধ করত।
অবশ্যই, ভীষণভাবে। আর তার যুক্তিবাদী মনটাও দেখুন, শুভ অশুভ দিন বলে কিছু মানতেন না, বলতেন প্রত্যেকটা দিনই কাজের দিন।
শুধু মৃত্যুবরণ নয়, বেঁচে থেকে লড়াই চালিয়ে যাওয়ার কথা বলতেন।
হ্যাঁ, এই বাস্তববোধটা খুব দরকারি ছিল।
আর একজন যাকে মাস্টারদা নিজে বলতেন খাঁটি বিপ্লবী, অম্বিকা চক্রবর্তী।
ওহ, তার কথা তো বলতেই হয়। বারবার মৃত্যুর মুখ থেকে ফেরা, বাহাদুরহাট, জালালাবাদ দু জায়গাতেই গুরুতর আহত হয়েও বেঁচে উঠলেন।
অবিশ্বাস্য! এমনকি মৃত ঘোষণা করার পরেও গ্রেফতার হলেন।
হ্যাঁ, তারপর আইনি লড়াইয়ে মৃত্যুদণ্ড রদ হয়ে যাবজ্জীবন। তারই ফিরে আসাটাও অন্যদের মনেও জোর এনেছিল।
আর সব শেষে যার কথা না বললে আলোচনাটা অসম্পূর্ণ থেকে যায়, সাবিত্রী দেবী, একজন সাধারণ গ্রামের মহিলা।
সাধারণ কিন্তু অসাধারণ তার দৃঢ়তা। বিপ্লবীদের আশ্রয় দিয়েছিলেন।
মেয়ে রাজসাক্ষী হলেও তিনি আর তার ছেলে কিন্তু মুখ খোলেননি। এত অত্যাচার, প্রলোভন,
কিচ্ছু টলাতে পারেনি। আর জেলে বিনা চিকিৎসায় ছেলেটা মারা গেল। ভাবুন, ছেলের অসুস্থতার খবর দেওয়ার জন্য একটা টেলিগ্রাম করার পয়সাও জেল কর্তৃপক্ষ দেয়নি। কি নির্মমতা!
উফ, এই চরম কষ্টের মধ্যেও তিনি কিন্তু বিপ্লবীদের পাশ থেকে সরেননি।
এই সাধারণ মানুষদের এই যে নীরব আত্মত্যাগ, এটাই হয়তো ছিল আসল শক্তি।
অস্ত্র হাতে লড়াইয়ের পাশাপাশি এই আশ্রয় দেওয়া, তথ্য গোপন রাখা, অত্যাচার সহ্য করা, এগুলো তো সংগ্রামেরই অংশ।
একদম। আর এখানে বইয়ের শেষে একটা প্রশ্ন যেন উকি দেয়, জেলে বসে বহু বিপ্লবীর কমিউনিজমের দিকে ঝুঁকে পড়া।
হ্যাঁ,
এটা কি তাদের আগের বিপ্লবী জীবনেরই একটা যৌক্তিক পরিণতি? মানে ব্যক্তি বীরত্বের জায়গা নিচ্ছে গণসংগঠন, বৃহত্তর মুক্তির স্বপ্ন।
নাকি এটা একটা সম্পূর্ণ নতুন আদর্শের দিকে যাত্রা ছিল, পুরনো অভিজ্ঞতা থেকে নেওয়া নতুন পথের খোঁজ?
ঠিক, এই প্রশ্নটা সত্যিই ভাবায়। সেই সময়ের বিপ্লবীদের আদর্শগত যাত্রার যে জটিল পথ, সেটা নিয়ে আবার নতুন করে ভাবতে সাহায্য করে।